অবশেষে ট্রাম্প চীনের ঘোষণায় দেশে আসলেন শেখ হাসিনা। মহাবিপদে পড়লে ইউনূস এবং নাহিদ হাসনাতরা। সারা দেশে তোলপাড়। বিস্তারিত জানতে না টেনে দেখতে থাকুন।
চাপের পাশাপাশি দেশের মধ্যে রাজনৈতিক নানা হিসেব নিকেশে অচিরেই হয়তো রাজনীতির মাঠে দেখা যাবে আওয়ামী লীগকে। এক সপ্তাহের মধ্যে আমেরিকা এবং ব্রিটেনের মতো দুই পরাশক্তি আওয়ামী লীগের পক্ষে কথা বলল। আওয়ামী লীগের লবিংয়ে সাড়া দিয়েছে আমেরিকা ও ব্রিটেনের এমপিরা।
আরেকটি
আগামী 48 ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে বিরাট কিছু ঘটবে, অনেক কিছু স্পষ্ট হবে। বিশেষ করে
আজ একই সময়ে জোরে সোরে শোনা যাচ্ছে তা কি, সেটা হলো শেখ হাসিনাও নাকি ফিরবেন শিগগিরই। এবার আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার দেশে ফেরার পালা। ভারত নাকি এখন সেই মিশনেই আছে। ইউনূসের সঙ্গে তাদের বনিবনা নিয়ে সময় ক্ষেপণ করতে চাইছে না ভারত। তাদের চাওয়া মানে ভারতের চাওয়া এবং প্ল্যান এখন একটাই, অনেক বিরোধিতা সত্ত্বেও তারেক রহমান যেভাবে বাংলাদেশে এসেছেন একইভাবে শেখ হাসিনাও অচিরেই বাংলাদেশে পা রাখবেন।
আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, আওয়ামী লীগকে ইলেকশন করতে দিতে হবে, আওয়ামী লীগ বাদ দিয়ে নির্বাচন হবে না।
শেখ হাসিনা এবং শেখ হাসিনার আওয়ামী লীগকে ফেরানোর ব্যাপারে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইসরায়েল এবং ভারত চারটি মহাশক্তি বলা যেতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর চাপ সুস্পষ্ট যে তারেক রহমানকে এই ধরনের একটি মূলত মেসেজ দিয়ে পাঠানো হয়েছে যে সংবেদনশীল, সহনশীল এবং অন্তর্ভুক্তিমূলক রাজনীতি নিশ্চিত এবং নির্বাচনের দিকে অগ্রসর হওয়ার ব্যাপারে।
এখনই বাল্লে বাল্লে করার উপযুক্ত সময়, বুঝছেন? এখনই এনসিপি কে বাল্লে বাল্লে করে দেওয়ার মতো উপযুক্ত সময়। তো আওয়ামী লীগের ভাই যারা আছেন এতদিন মাইর খেয়েছেন, ঘুরে দাঁড়ানোর সময়, বুঝছেন? ঘুরে দাঁড়ানোর সময় আমার তো মনে হয় দুই চারটা চামড়া তো তোলা যেতেই পারে, কি বলেন আপনারা? দুই চারটা মুনাফেকের গায়ে চামড়া তুলে ফেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখব।
সপ্তাহের মধ্যে আমেরিকা এবং ব্রিটেনের মতো দুই পরাশক্তি আওয়ামী লীগের পক্ষে কথা বলল। 16 ডিসেম্বর ব্রিটেনের কয়েকজন এমপি এবং 23 ডিসেম্বর আমেরিকার কয়েকজন কংগ্রেসম্যান আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিরুদ্ধে তাদের অবস্থান প্রকাশ করেন। তারা বলছেন, গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য সবার সহাবস্থান জরুরি। এবারই প্রথম নয়, গত বছরের 5 আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে সারা পৃথিবীর রাজনীতিবিদ এবং মানবাধিকার কর্মীরাই এসব বিষয়ে কথা বলে আসছেন। তারা বলছেন, গুম, হত্যা, নির্যাতন সহ অসংখ্য অপরাধে শেখ হাসিনা সহ ওইসব অপরাধে জড়িত ব্যক্তিদের বিচার হতেই হবে। কিন্তু রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা এবং তাদের নির্বাচনে অংশ নিতে না দেওয়ার বিরুদ্ধে তাদের এই অবস্থান। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার ভারত। যদিও তারা এখন পর্যন্ত আওয়ামী লীগের নাম নিয়ে কোনো বক্তব্য দেয়নি, কিন্তু বারবার বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চেয়েছে দেশটি, যা পরোক্ষভাবে আওয়ামী লীগকেই ইঙ্গিত করে। নিশ্চয়ই মনে আছে, গত মে মাসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর পরপরই এই পদক্ষেপের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জাতিসংঘের মানবাধিকার কমিশনকে অনুরোধ করে চিঠি দেয় ফ্রান্স ভিত্তিক মানবাধিকার সংগঠন জাস্টিস মেকার্স এবং ব্রিটিশ আইনজীবী প্রতিষ্ঠান ডাউটি স্ট্রিট চেম্বার্স। যদিও এখনো পর্যন্ত তাদের অনুরোধে সাড়া দেয়নি জাতিসংঘ। তবে আওয়ামী লীগের লবিংয়ে সাড়া দিয়েছে আমেরিকা ও ব্রিটেনের এমপিরা। 16 ডিসেম্বর ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতার নিন্দা জানিয়ে এবং রাজনৈতিক বন্দী ও মানবাধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করে দেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আহ্বান জানিয়ে প্রথম দিনের প্রস্তাব উত্থাপন করেন। প্রস্তাবে স্বাক্ষর করেন কনজারভেটিভ পার্টির MP Bob Blackman, Liberal Democrat Andrew George এবং ডেমোক্রেটিক ইউনিয়নিস্ট পার্টির জিম শ্যানন। প্রস্তাবটিতে অপরাধীদের বিচারের আন্তর্জাতিক মানদণ্ডের উপর জোর দেওয়া হয়। এর 2 সপ্তাহ আগে 3 ডিসেম্বর আরও একটি প্রস্তাব ব্রিটিশ পার্লামেন্টে উত্থাপিত হয়, যেখানে Liberal Democrat MP Andrew George সহ 12 জন এমপি স্বাক্ষর করেন। প্রস্তাবটিতে রাজনীতিবিদ, সাংবাদিক ও বিচারকদের এক বছরেরও বেশি সময় ধরে কারাগারে বন্দী রাখায় উদ্বেগ প্রকাশ করা হয়। সর্বশেষ আহ্বানটি এলো মার্কিন কংগ্রেস থেকে। বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের অনুরোধ করে সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে চিঠি দেয় মার্কিন কংগ্রেস। একই সাথে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তোলে তারা। কংগ্রেসের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ এশিয়া বিষয়ক সাব কমিটি অফিসিয়াল চিঠিতে প্রধান উপদেষ্টাকে লেখেন, রাজনৈতিক দলগুলোর কার্যক্রম স্থগিত করা হলে বা ত্রুটিপূর্ণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনরায় চালু হলে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্য অর্জন সম্ভব হবে না। মার্কিন কংগ্রেসের পররাষ্ট্র বিষয়ক কমিটির অফিসিয়াল প্যাডে লেখা চিঠিতে স্বাক্ষর করেন দক্ষিণ এশিয়া বিষয়ক সাব কমিটির চেয়ারম্যান বিল হুইজেঙ্গা এবং র্যাঙ্কিং মেম্বার গ্রেগরি মিক্স ও সিডনি ডাফ সহ 5 কংগ্রেস সদস্য। এদের মধ্যে বিল হুইজেঙ্গা ক্ষমতাসীন রিপাবলিকান পার্টির সদস্য হলেও Gregory Meeks, Sidney Duff, Julie Johnson ও টমাস সুজি সহ বাকি 4 জনই বিরোধী ডেমোক্রেটিক পার্টির কংগ্রেস সদস্য। চিঠিতে তারা লেখেন, বাংলাদেশের গত দুটি নির্বাচন অবাধ ও সুষ্ঠু ছিল না। জুলাই আন্দোলনে প্রায় 1400 মানুষের মৃত্যু হয়েছে। তাই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা জরুরি। কিন্তু যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে একটি রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত করার বিষয়ে মার্কিন কংগ্রেস গভীরভাবে উদ্বিগ্ন। এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানায় তারা। তবে তারা বলেছে, বিষয়টি বাংলাদেশের বর্তমান সরকার বা ভবিষ্যতে নির্বাচিত সরকার পুনর্বিবেচনা করবে বলে তারা আশা করে। 2024 সালের 5 আগস্টের পর আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই বিশ্বজুড়ে আন্তর্জাতিক লবিং করে যাচ্ছিল দলটি, যার প্রথম সাফল্য পায় গত অক্টোবরে মার্কিন নির্বাচনের ঠিক আগ দিয়ে। 31 ডিসেম্বর 2024।
প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প নিজের এক্স হ্যান্ডেলে বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর বর্বর সহিংসতার তীব্র নিন্দা জানান। একই সাথে মব সন্ত্রাসের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন তিনি। সে সময় আলোচনায় আসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় মাসিক 2.5 কোটি টাকায় ওয়াশিংটন ডিসির লবিং ফার্ম স্টেট গ্লোবাল ডিপ্লোম্যাসিকে নিয়োগ করেছেন। সেই লবিস্ট ফার্ম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থীর পক্ষে প্রচারণা চালাচ্ছে। শোনা যায় তারাই ট্রাম্পকে প্রভাবিত করে ওই বিবৃতি আদায় করেন। জয়ের বিনিয়োগ যে কাজে এসেছে তা বোঝা যায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা সফরের সময়। সে সময় সাংবাদিকরা ট্রাম্পকে বাংলাদেশ বিষয়ে প্রশ্ন করলে পুরো বিষয়টি তিনি মোদীর উপর ছেড়ে দেন। ট্রাম্পের এক্স পোস্ট থেকে শুরু করে সর্বশেষ মার্কিন কংগ্রেসের দক্ষিণ এশিয়া বিষয়ক কমিটির চিঠি, আওয়ামী লীগের আন্তর্জাতিক লবি কাজ করছে বোঝা যাচ্ছে, কিন্তু তা বাংলাদেশ সরকারকে কতটা চাপে রাখতে পারবে সেটাই দেখার বিষয়। কংগ্রেসের চিঠির পরেও সরকার জানিয়েছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে না। তবে সরাসরি না হলেও জাতীয় পার্টি বা অন্য কারো মাধ্যমে আওয়ামী লীগ পরোক্ষভাবে নির্বাচনে অংশ নিলেও সরকার সম্ভবত বিষয়টি মেনে নিবে। তাছাড়া এনসিপি সহ জুলাই অভ্যুত্থানের শক্তি এখন অনেকভাবে বিভক্ত হয়ে দুর্বল হয়ে পড়েছে। বিএনপিও রাজনৈতিক কৌশলে জামায়াতকে চাপে রাখতে আওয়ামী লীগকে ব্যবহার করতে চাইবে। আন্তর্জাতিক চাপের পাশাপাশি দেশের মধ্যে রাজনৈতিক নানা হিসেব নিকেশে অচিরেই হয়তো রাজনীতির মাঠে দেখা যাবে আওয়ামী লীগকে।
এবার আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার দেশে ফেরার পালা। কিছু উজবুক পাকিস্তানের সহায়তায় ভারত দখলের নেশায় প্রলাপ বকেছে, কিছু বেকুফ সেভেন সিস্টার্স ভেঙে দেওয়ার হুঙ্কার ছেড়েছে, কিন্তু নিজের পায়ের তলার মাটি যে ক্রমশ চোরাবালিতে দেবে যাচ্ছে সেদিকে তারা খেয়ালই করেনি। ফলে যা হবার তাই হয়েছে। এখন নির্বাচনী ভিক্ষার বাটি নিয়ে এই দল সেই দলের দুয়ারে দৌড়াদৌড়ি করছে, কারো জায়গা হচ্ছে, কারো জায়গা হচ্ছে না। যে সময়ের কথা বলছি এই সময় অনেক কূটনীতিক মনে করেছেন বাংলাদেশ কার্যত ভারতের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। অনেকে যে কোনো সময় যুদ্ধের আতঙ্ক ছড়িয়েছেন, কিন্তু সীমাহীন উস্কানিতেও ভারত নীরব কূটনীতি বেছে নিয়েছে। এদিকে বাংলাদেশের দণ্ডমুণ্ডের কর্তা হয়ে উঠতে উঠে পড়ে লেগেছে জামাত। অকৃপণ সরকারি পৃষ্ঠপোষকতা, বেসুমার নগদ অর্থ প্রবাহ এবং মেটিকুলাস ডিজাইনে ভর করে জামাত নিজেদের শিকড় বাংলাদেশের গভীরে গেঁথে দিতে মরিয়া হয়ে উঠেছে। ফলে দীর্ঘদিনের মিত্র বিএনপিকেও তারা চ্যালেঞ্জ করেছে নানানভাবে নানান জায়গায়। এ সময় অবশ্য অনেকেই বলেছেন জামাত কিছুতেই চাইছে না তারেক রহমান দেশে ফিরে আসুন। পাকিস্তান, কাতার, এমনকি কতিপয় মধ্যপ্রাচ্যের মিত্র শক্তির জোরে জামাত নেতারা ইউনূসকেও খড়কুটো ভাবতে দ্বিধা করেনি। মানুষ ভাবতে শুরু করেছিল জামাতই বোধহয় সরকারকে একচ্ছত্রভাবে নিয়ন্ত্রণ করছে। কিন্তু তারেক রহমানের আগমন সব কেমন যেন এলোমেলো করে দিয়েছে। মাঝ আকাশে সুতো কাটা মানে ঘুড়ির মতো জামাতও নাকি এখন গোত্তা খেয়ে ঘুরছে এবং ক্রমশ ভূমিতে নেমে আসছে। অনেক বদনাম, অনেক সমালোচনা সত্ত্বেও বিএনপি এখন লাইমলাইটে চলে এসেছে বা আসছে বলে মনে করছেন অনেকে।
মাঝখানে বুড়িগঙ্গায় অনেক পানি গড়িয়েছে, রাজনীতির পাটাতনও বদলে গেছে। ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক এখন আবার গতিপথ বদলে নমনীয় হয়েছে, কাছাকাছি এসেছে। মাঝে ভারত ঘুরে গেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর যেন রাতারাতি পলিটিক্সটাও পাল্টে যেতে শুরু করেছে। বিশেষ করে এই অঞ্চলের ভারতের নীরব কূটনীতি ক্রমশ সরব হতে শুরু করেছে এবং পাকিস্তান এখন কার্যত ব্যাকফুটে চলে গেছে। ইউনূসকে যারা বসিয়েছেন ক্ষমতায় তারাও দিগ্ভ্রান্ত দেশে এবং বিদেশে। এরই মধ্যে ভারতের আশীর্বাদ নিয়ে দেশে ফিরেছেন তারেক রহমান, যে কথা শুরুতেই বলছি, অনেকেই এটা বলছেন, এবং ক্রমশ ফেড আউট হয়ে যাচ্ছে জামাত। আরেকটি আওয়াজ একই সময়ে জোরে সোরে শোনা যাচ্ছে, তা কি? সেটা হলো শেখ হাসিনাও নাকি ফিরবেন শিগগিরই। একথা শুনে বা একথা যদি আপনি বলেন কাউকে, বাংলাদেশ বিরোধীরা আপনাকে গালাগাল দেবে, হাসিনা বিরোধীরা ট্যাগিং করবে, কারো এজেন্ট বলবে, কিন্তু এটা তো মানতেই হবে, প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, অটোমেটিক্যালি পূরণ হয়ে যায় বা পূরণ করে নেয়। ভারত নাকি এখন সেই মিশনেই আছে। ইউনূসের সঙ্গে তাদের বনিবনা নিয়ে সময় ক্ষেপণ করতে চাইছে না ভারত। তাদের চাওয়া, মানে ভারতের চাওয়া এবং প্ল্যান এখন একটাই, অনেক বিরোধিতা সত্ত্বেও তারেক রহমান যেভাবে বাংলাদেশে এসেছেন একইভাবে শেখ হাসিনাও অচিরেই বাংলাদেশে পা রাখবেন। নির্দিষ্ট দিনক্ষণ এখনই হয়তো বলা যাচ্ছে না বা বলা যাবে না, তবে এটাই অনিবার্য বলছেন রাজনীতির ভাষ্যকাররা। আরেকটি সূত্র বলেছে তারেক রহমানের দেশে ফেরার পেছনে শুধু ভারত নয়, রাশিয়াও ভূমিকায় রয়েছে। সম্প্রতি তুর্কমেনিস্তানে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মধ্যকার প্রায় 50 মিনিটের রুদ্ধদ্বার বৈঠকেই নাকি এটা চূড়ান্ত হয়েছে। নিশ্চয়ই বৈঠকের কথা আপনাদের মনে আছে। কেন মনে আছে? সেই বৈঠকে 40 মিনিটের গ্যাপে পড়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী বেশ অসহায় হয়ে, অসহনীয় হয়ে পড়েছিলেন এবং শাহবাজ শরীফ নিজে যেমন বিব্রত এবং লজ্জিত হয়েছেন, একইভাবে তিনি দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ওই দিনের ওই বৈঠকের কারণেই প্রভাব বিস্তারের সুযোগ হারিয়েছেন, ট্রেনটা মিস করেছেন। 12 ডিসেম্বরের পুতিনের সাথে সেই বৈঠকের পরপরই বাংলাদেশ থেকে তুরস্কের সকল সামরিক উইংস নাকি চলে গেছে, ওই সূত্রটি বলছে। এই কারণেই নাকি জামাত এবং পাকিস্তানের আওয়াজ এখন ক্রমশ কমে আসছে এবং তারা বলছে এক পর্যায়ে হয়তো এটা আর শোনা যাবে না। অর্থাৎ পুরো ব্যাপারটায় রাশিয়ার হাত ছিল, রাশিয়ার হাত আছে, সাথে ছিল ভারতের সম্মতি। জঙ্গিবাদ ঠেকাতে তারেক রহমান ভারত রাশিয়ার ইচ্ছাকে গুরুত্ব দেবেন এমন কথা বলছেন বিশ্লেষকরা। এজন্য জামাত এবং পাকিস্তানের সঙ্গে মাখামাখি কমাতে হবে বিএনপিকে, এমন বার্তা নিয়েই তিনি হয়তো এসেছেন। বিএনপি গোপনে জামাতের সাথে যদি আতাত রাখেন, আতাত করেন, আতাত অব্যাহত রাখেন, তাহলে এর খেসারত তাদেরকে দিতে হবে, একথাও বলছেন কূটনীতিকদের কেউ কেউ। প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ভারত এখন আর বাংলাদেশে উগ্রবাদের বিস্তার চায় না। অবাঞ্ছিত পরগাছারা বেড়ে উঠুক এটা তারা চায় না। এটাই এখন এই অঞ্চলের রাজনীতির সামারি। এটা আসলে ভালো করে বুঝতে হবে। আপনারা জানেন রাজনীতির খেলা খুব নির্মম। গত কয়েক মাস ধরে যারা তারেককে অবাঞ্ছিত করার খেলায় মেতেছিল, আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দেবে না বলে হুঙ্কার ছেড়েছিল, এখন তারাই টিকে থাকার জন্য এর ওর দরজায় কড়া নাড়ছে এতিমের মতো।
জুলাই যোদ্ধাদের মধ্যে যে খেলা জমে উঠেছে তা সম্ভবত চূড়ান্ত রূপ পেতে যাচ্ছে এবং এই যে জুলাই যোদ্ধাদের নেতৃত্বে গড়ে ওঠা কিংস পার্টি এনসিপির যে অস্তিত্ব থাকবে না সে কথা তো অসংখ্যবার আপনাদের সামনে বলেছি এবং সেটি বাস্তবে প্রমাণিত হতে যাচ্ছে, বাস্তবে রূপ পেতে যাচ্ছে। জুলাই যোদ্ধাদের তাত্ত্বিক গুরু হিসেবে আমরা যাকে চিনি বা জানি, উপদেষ্টা পরিষদের সাবেক সদস্য মাহফুজ আলম এবার মুখ খুলেছেন।
আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে কোথা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।